আমরা আমাদের রাজ্যের আহ্বায়ক প্রতাপ চন্দ্র নায়কের নির্দেশে, কারণ ওনার সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রীর যে একটা সিটিং হয়েছিল, সেখানে মুখ্যমন্ত্রী আমাদের সংগঠনকে অনুরোধ করেছিল যে এই গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটানোর জন্যে আমাদের ফেডারেশনগতভাবে স্বাস্থ্য শাখার উদ্যোগে যেন প্রত্যেক হচ্ছে জেলাতে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে হয়। তারই নির্দেশ অনুসারে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার মূল ফেডারেশনের সভাপতি শ্যামল পট্টনায়কের উৎসাহে এবং আমাদের এমএসভিপির যে ইউনিট কমিটি রয়েছে তার সহযোগিতায় এবং তাদের মানে কর্মদক্ষতায়, তাদের সাহায্যে স্বাস্থ্য শাখা পূর্ব মেদিনীপুর জেলা কমিটি আজকে একটি মহতি রক্তদাতার অনুষ্ঠান হচ্ছে করেছি আমরা। এখানে ইতিমধ্যে হচ্ছে চল্লিশ জন হচ্ছে রক্তদাতা হচ্ছে রক্তদান করে দিয়েছেন এবং এখনও নথিভুক্ত রয়েছে আরও তিরিশ জন। আমরা আশা করছি যে আশি জনের মতো হচ্ছে আজকে আমরা ডোনার হচ্ছে কালেকশন করতে পারবো এবং মুমূর্ষু রোগীদের পাশে সাহায্যে আমরা হচ্ছে এগিয়ে যেতে পারবো, এটাই আমাদের লক্ষ্য ছিল। তা আশা করছি আমরা সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো।
হ্যাঁ, রক্তদানের উদ্বোধনী অনুষ্ঠানে কার কার ছিলেন আপনি?
আমাদের আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজের এমএসভিপি স্যার শ্রী উমেশ স্যার, পূর্ব মেদিনীপুর জেলার, এবং ডেপুটি থ্রি সাহেব ছিলেন এবং সভাপতি আমাদের কাছের মানুষ এবং হচ্ছে আমাদের সবসময় পাশে থাকেন যিনি সেই শ্যামল পট্টনায়ক, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতি।
কি উপলক্ষে রক্তদান ছিল
আমরা রক্তদান আজকে মানে করলাম, মূলত বলেছি যেটা যে গ্রীষ্মকালীন যে রক্তের যে সংকট প্রত্যেক ব্লাড ব্যাংকে যেটা হচ্ছে থাকে, তার যাতে হচ্ছে সেই সংকটটা যাতে হচ্ছে না ঘটে আমাদের জেলার ক্ষেত্রে, সেই উদ্দেশ্যে করেই আজকের এই রক্তদান হচ্ছে শিবির।
দাদা? এর পাশাপাশি আর কি রয়েছে আপনাদের?
আমাদের আপনারা নিশ্চয়ই জানেন যে গতকাল বারোই মে আন্তর্জাতিক হচ্ছে নার্স দিবস, যেহেতু ওটা ছুটির দিন ছিল, আমাদের হসপিটালে সেটা একটা সংক্ষিপ্ত আকারে হয়েছে, কিন্তু আজকে আমরা এখানে আমরা ওনার প্রতিকৃতিতে মাল্যদান করেছি এবং তাছাড়া এমএসভিপি হচ্ছে কলেজের সামনে একটা পার্কে ওনাদের যে হচ্ছে মূর্তি রয়েছে তাতে আমরা হচ্ছে মাল্যদান করেছি। মাল্যদান করেছেন এমএসভিপি স্যার এবং সিএমএস স্যার।
এটা কোথায় হচ্ছে এটা?
এটা হচ্ছে আমাদের এমএসভিপি কলেজের হচ্ছে মিটিং হলে, তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজের হচ্ছে মিটিং হলে।